আসসালামু আলাইকুম দর্শক, কাইল গো বলে এবার চোদ্দোই ফেব্রুয়ারি মোগো এলাকায় ব্যাপক প্রস্তুতি চলতে আছে। এই না ভাই, এবার এই যে পাহারা দিতে আছে যে এই ফুল গাছ মুল গাছ আছে না ভাই, ভুল করিয়াও যদি কেউ হেঁটতে আও, কারণ হে আছে অসহায়ের মধ্যে আর কি, কারণ হইলো হ্যাঁ তো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, এই জন্য হেই পেন হইলো হে পাহারায় বইছে যে যেহেতু আমারে কেউ ফুল দেবে না, এর মানে এই যে এই ফুলমূল কেউ নেতারবা না, এবং এই যে বেহায়াপনা বেলিল্লাপনা এগুলো তোমরা করতে পারবা না। হেলে গিয়ে হে একটা বিশেষ কায়দায় এখানে একটা অবস্থান গ্রহণ করছে আর কি। যাই হোক, হ্যাঁ ওই অবস্থান সার্থক হোক। এরপর আমরা দেখাবো এখন কুয়াকাটার চিত্র। এই কুয়াকাটা এখানে বিভিন্ন কাপেল ম্যাপেল দেখিয়া আর কি, এই যে ছাগলগুলো এরাও আসলে এখানে একটা মজমা মিলাইছে যে আসলে এই কাল চোদ্দোই ফেব্রুয়ারি এটা তো পালন করতে হইবে যে কোনো কায়দায়, যেহেতু বিশ্ব ভালোবাসা বেহা ওই থুকু মানে ভালোবাসা দিবস আর কি, এটা ঠিকঠাক মতো পালন করতে হইবে। এরা ব্যাপক প্রস্তুতি চলতে আছে। এই যে আমরা দেখাইতেছি, কেউ আবার দৌড়েই যাইতে আছে। যাই হোক, ভালোবাসার বিকাশ আমরা ঘটাইয়েন না এই পাবলিক প্লেসে, আড়ালে আবডালে যাই ঘটান। ছাগলগুলো এরা একটা বিশেষ পাহারায় আর কি আছে, এখানে পায়চারি করতে আছে না বাইরা। ওদিকে আবার সমুদ্রের সুন্দর ঢেউটেও দেখতেছে। যদি এটা কালা চশমা হইতে উম কেমনটা যে লাগবে। যাই হোক, ওদিকে আবার অঙ্ক করাইতে আছে।